আসসালামু আলাইকুম, আপনাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। নারুতো ইভেন্টে গান স্কিন, শার্কবোর্ড এবং মুখ স্কিন দিয়েছে। আমি প্রথমে স্পিন করলাম। ভাই কিছু দাও, কিছু দাও। এই হ্যাঁ, না তো পুরা আমারে বাস দেওয়া শুরু করলো প্রথমে। আবার স্পিন করলাম। আরে ভাই জানে না আমাদের উপর যে অত্যাচার শুরু করেছে, কি দিয়েছে, হাই হাই, সঙ্গে সঙ্গে কি দিল আমাদের, হাই হাই, টাকা গেলা পুরাই বাস খেলাম ডায়মন্ড অফ করে। আপনার মনে হলো ইভেন্টে টাকা খরচ করেন না। আমি আবার স্পিন করলাম, আমাকে কিচ্ছু দিল না। আমি আবার স্পিন করলাম, কিচ্ছু দিল না। আমার কাছে আর বেশি ডায়মন্ড নাই মনে হয়, আমি আর কিছু পাবো না। এখন আমাকে একটা একটা করে স্পিন করা লাগবে। স্পিন করলাম, একটা স্পিন করলাম, স্কিপ করে আমাকে কিছু দিল না। আজকে ভিডিও এই পরিমাণ। সবাই ভালো থাকবেন, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা এই ইভেন্টে ডায়মন্ড খরচ করেন না, আপনাদের গেম খেলা হলে তো হলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।